হ্যালো ফ্রেন্ড, তোমার সব কেমন আছে? আমি তো খুব ভালো আছি। মাদের এখানে এসে আমি লবণ পুজো দেখতে এসে দেখে আমি তো অবাক হয়ে গেছি। বোনরা সবাই গোবর দেওয়ার কম্পিটিশান লেগেছে, তার সাথে ভাইও আছে। তো মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে। শুকিয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে আলপনা দিতে বসে পড়েছি। দেখো, জানি না আলপনা দিতে কেমন লাগে, তবুও দিচ্ছি। জানি না, পারি না ঠিক মতন আলপনা দিতে। সবাই মিলে আলপনা দিচ্ছি এখন। দেওয়ার পর আমরা আলপনা দিয়ে আমরা পুরো রেডি হয়ে গেছি মণ্ডপে যাওয়ার জন্য। মণ্ডপে এসে দেখি ব্রাহ্মণ চলে এসেছে। তো আমরা সবাই পুজো যোগাযান্ত্রিক করে হাতাপাতি সবাই মিলে পুজো যোগাযান্ত্রিক করে ফল কেটে ফল কেটে পুজোর জন্য বসেছি। হ্যাঁ, আর কোন কোন এই গ্রামে আমাদের মতন মা অন্নপূর্ণা পুজো করা হয় কমেন্ট করে বলো কিন্তু। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে। ততক্ষণের জন্য টাটা।